GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 13ই মে 2024 তারিখে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, 2023-24 শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে পারেনি তাদের সেমিস্টার পদ্ধতিতেই একাদশ শ্রেণী থেকে পড়াশোনা করতে হবে। কারণ এবার একাদশ থেকে সেমিস্টার পদ্ধতিতেই পড়াশোনা শুরু হয়েছে। যারা একাদশে উত্তীর্ণ হয়েছে তারাও যদি সেমিস্টার পদ্ধতিতে পড়তে চায় তারাও ফের একাদশে নতুন করে পড়তে পারবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, একাদশ পাশ করা বহু পড়ুয়া এক বছর নষ্ট করে সেমিস্টার পদ্ধতিতে 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চায়, তাই এই নিয়ম চালু করা হলো। সেই সঙ্গে তিনি জানান, এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারল না তারাও যদি চায় যে ফের একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে সেমিস্টার পদ্ধতিতে 2026-এ পরীক্ষা দেবে, তাহলে নতুন করে রেজিস্ট্রেশন করে একাদশ থেকে সে পড়ার সুযোগ পাবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করো। তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা তা সমাধানের চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।